ফাআবওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। পৃথিবীর সকল শিশু তার ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। যে শিশু তার মাতার পেট থেকে আসে সে কখনো ইহুদি হয়ে আসে না, সে খ্রিস্টান হয়ে আসে না, সে আল্লাহ রব্বুল আলামিনের মুসলিম ফিতরাতের উপরে আসে। আলহামদুলিল্লাহ। এক সময় হঠাৎ করে মসজিদে নববীর সামনে দিয়ে ইহুদির এক মেয়ে, এক বাচ্চা ইন্তেকাল করেছে, খাটলি করে নিয়ে যাওয়া হচ্ছে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজুরকে বলছেন, রাসূল বাচ্চার দিকে চেয়ে দেখুন, এই বাচ্চা নিঃসন্দেহে একটু পরে জান্নাতের ভিতরে পাখি হয়ে উড়বে। আল্লাহ রাসূল আয়েশাকে বললেন, আয়েশা তুমি কি গায়েব জানো নাকি? তুমি কেমন করে বলতে পারলে সন্তান একটু পরে জান্নাতে পাখি হয়ে উড়বে? আমি বলে দিলাম, এই সন্তানের খোঁজ নাও, তার পিতা যদি ইহুদি হয় তাহলে সে জাহান্নামে যাবে, তার পিতা যদি খ্রিস্টান হয় তাহলে সে জাহান্নামে যাবে, তার পিতা যদি মুসলিম হয় তাহলে সে জান্নাতে যাবে। এ কারণে মনে রাখতে হবে, পিতা যেমন সন্তান হবে, বাপ বেটা সিপাহী কা যেমন হবে পিতা তেমন হবে সন্তান। এই কারণে লোকমান হাকিম বারবার সন্তানকে উপদেশ দিয়েছে, বাবা আমার, দুনিয়ার সবকিছুর ভয় ভুলে যাও, একমাত্র একজনকে ভয় করো, সেই সত্তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেন তুমি আমাকে ভয় করবে? কেন তুমি আমাকে ভয় করবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বারবার বলে দিয়েছেন, সূরা ইউনূসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলছেন, যারা আমাকে ভয় করবে ঈমানের সঙ্গে।